ফেসবুকের ধামাকাদার আপডেটের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। facebook একদম জোয়ারের মতো সবাইকে content monetization দিয়ে দিচ্ছে। দীর্ঘদিন থেকে যেহেতু মনিটাইজেশন দেয়নি facebook, সেই আক্ষেপ বা খরা সকল কিছু একদম বৃষ্টি বা কালবৈশাখীর মতো বা আষাঢ় মাসে যে বর্ষার মতো একদম content monetization সবাইকেই দিচ্ছে। আর কে কে আপনারা content monetization পেয়েছেন আজকে সেটি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত content monetization পাননি তারা কিভাবে পাবেন এবং কোন কাজগুলো করলে পাবেন সেই বিষয়টি আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জানতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে নেবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, আপনি যদি ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করতে চান তাহলে ইউটিউব টিপসের চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে। ইউটিউব থেকে দেখে থাকলে ডিসক্রিপশন বক্স চেক করুন, ইউটিউব টিপসের চ্যানেলের লিঙ্ক আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে আজকে সকাল থেকেও স্ক্রিনশট দিচ্ছেন যে আপনাদের অনেকেরই পেজের মধ্যে content monetization আসছে এবং এই content monetization setup করতে গিয়ে আপনাদের নানা ধরনের সমস্যা হচ্ছে। এই সমস্যাগুলো কিভাবে আপনারা সমাধান করবেন সেটিও বিস্তারিত আলোচনা করব। আপনারা অনেকেই আমাকে বলছেন যে আপনাদের একই সাথে পেজের মধ্যে 4টি, 5টি, 6টি, অনেকেই এরকমভাবে কিন্তু আমাকে বলছেন যে আপনাদের যতগুলো পেজ ছিল, যে পেজগুলোর মধ্যে আপনারা কাজ করতেন রেগুলার, সেগুলোর মধ্যে আপনারা content monetization পেয়ে গিয়েছেন। এমনও আমি কালকে সেট আপ করে দিয়েছি, একজন আপুর 3টা content monetization setup আসছে, তাকে কিন্তু আমি সেট আপ করে দিয়েছি। এক্ষেত্রে আপনাদের content monetization setup আসলে সর্বপ্রথম আইডিতে আপনারা এইভাবে একটি পপ আপ দেখতে পাবেন। এই পপ আপের মধ্যে কিন্তু বিস্তারিতভাবে লেখা থাকবে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভিটেশন পাঠানো হয়েছে, আপনি এখান থেকে সাইন আপ করে নিন। অথবা আপনি যদি প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আসেন, প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে এসে মনিটাইজেশন সেকশনের মধ্যে আসলে এভাবে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ বাটনটি এসেছে, সেটি আপনারা দেখতে পাবেন। আর বন্ধুরা, বর্তমানে আপনাদের যাদের content monetization আসছে তারা যখন আপনারা সেট আপ করতে যাচ্ছেন যে সমস্যাগুলো হচ্ছে সেটি হলো, সর্বপ্রথমে আপনারা সেট আপ অপশনে গিয়ে সেট আপে চাপ দিলে আপনাদের pay out account set up হচ্ছে না বা পে আউট অ্যাকাউন্ট সম্পূর্ণ সেট আপ হচ্ছে না। এখানে লেখা থাকছে আপনার $25 আর্নিং হলে তারপরে আপনি পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করতে পারবেন। এটি নিয়ে টেনশনের কোনো কিছু নেই, আপনার যখন $25 হয়ে যাবে আপনি এই পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করতে পারবেন। পরবর্তীতে যে সমস্যাটির সম্মুখীন আপনারা হচ্ছেন সেটি হলো আপনাদের অনেকেরই ইন্ডিভিজুয়ালের জায়গায় আপনারা বিজনেস দিয়ে দিয়েছেন, প্রাইভেট কর্পোরেশন দিয়েছেন, পাবলিক কর্পোরেশন দিয়েছেন, গভর্নমেন্ট কর্পোরেশন দিয়েছেন, কেউ কেউ নন প্রফিট দিয়েছেন, কেউ চ্যারিটি দিয়েছেন। এইগুলো করার কারণে আপনারা সেট আপ কমপ্লিট করতে পারছেন না। এই সেট আপগুলো যদি আপনারা কমপ্লিট করতে চান তাহলে অবশ্যই আপনাকে আগে এই ট্যাক্স ক্লাসিফিকেশান বিজনেসের জায়গায় ইন্ডিভিজুয়াল দিতে হবে। আর এই বিজনেসের জায়গায় যদি আপনি ইন্ডিভিজুয়াল দিতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও আছে, দেখে আপনি করে নিতে পারেন, অথবা আমার সাথে যোগাযোগ করে আপনি এই কাজগুলো করে নিতে পারেন। এই কাজগুলো করার জন্য আমি ভালো পরিমাণে সার্ভিস চার্জ নিয়ে থাকি। যদি আমার কাছ থেকে করে নিতে চান তাহলে সেই ক্ষেত্রে সার্ভিস চার্জ দিয়ে আপনাকে করে নিতে হবে। আর অবশ্যই এই কাজগুলো করার জন্য আপনার কিন্তু পাসওয়ার্ডের প্রয়োজন। পাসওয়ার্ড ছাড়া কিন্তু এই কাজগুলো করা সম্ভব না। তা যারা আপনারা কাজ করে নিতে চান কিন্তু পাসওয়ার্ড দিতে রাজি নয়, তারা সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ না করাই ভালো। আর আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে আমার facebook পেজের লিঙ্ক পাবেন। সেই facebook পেজের মধ্যে আমাকে নক করে জাস্ট আপনারা বলবেন আপনাদের কোন সমস্যাটি আছে। আপনি চাইলে content monetization setup করে নিতে পারেন, অথবা আপনাদের যদি ট্যাক্স ক্লাসিফিকেশন বিজনেস থাকে সেটি ইন্ডিভিজুয়াল করে নিতে পারেন, অথবা আপনাদের যদি পে আউট অ্যাকাউন্টের নাম ভুল থাকে, জন্ম তারিখ ভুল থাকে, আপনারা একই নাম দুইবার দিয়ে দিয়েছেন, এরকম যদি প্রবলেম থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রেও আমি এই সমস্যাগুলোর সমাধান করে দেব। অথবা আপনার যদি পে আউট অ্যাকাউন্টের মধ্যে কান্ট্রি ভুল করে থাকেন, বিশেষ করে যারা আপনারা প্রবাসে থাকেন তারা কিন্তু অনেক সময় বাংলাদেশের পরিবর্তে আপনারা যারা যে দেশে আছেন সেই দেশের কান্ট্রি কিন্তু আপনারা সিলেক্ট করে থাকেন। এটি করা যাবে না, এটি করলেও কিন্তু আপনার আর্নিং আসবে না content monetization থেকে। তাই এটিও আমি পরিবর্তন করে দিই, আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনার যদি পে আউট অ্যাকাউন্টের মধ্যে আপনারা টিন নাম্বার না দিয়ে আপনাদের যদি এনআইডি কার্ডের নাম্বার অথবা মোবাইল নাম্বার অথবা নিজে নিজে বানিয়ে টিন নাম্বার দিয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই এগুলো চেঞ্জ করে নতুন করে পে আউট অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। যদি আপনারা নতুন করে পে আউট অ্যাকাউন্ট তৈরি না করেন তাহলে সেই ক্ষেত্রে পেমেন্ট পেতে প্রবলেম হবে এবং আপনারা কিন্তু পরবর্তীতে পেমেন্ট পাবেন না। এছাড়াও আপনাদের যদি পে আউট অ্যাকাউন্টের মধ্যে এক ব্যক্তির ইনফরমেশান না দিয়ে একজনের টিন সার্টিফিকেট, একজনের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আর একজনের যদি আপনারা নাম ঠিকানা দিয়ে থাকেন সেক্ষেত্রেও এগুলো কিন্তু আপনাকে পরিবর্তন করে নিতে হবে content monetization পাওয়ার পরে, নতুবা কিন্তু আপনি content monetization থেকে যে আর্নিংগুলো করবেন সেগুলো কিন্তু আপনি পাবেন না। আর এই কাজগুলো আপনি আমার কাছ থেকে করে নিতে পারেন, আপনি যার উপর ভরসা আছে তার কাছ থেকে করে নিতে পারেন, অথবা আমার ভিডিও আছে সেই ভিডিওগুলো দেখে আপনি নিজে নিজেই এই কাজগুলো করে নিতে পারবেন। যে কোনো একটি মাধ্যম আছে, তবে অবশ্যই content monetization পাওয়ার পর আপনাকে পে আউট অ্যাকাউন্ট একদম নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। এনআইডি কার্ডে বা ন্যাশনাল আইডেন্টিটি কার্ডের নাম অনুযায়ী আপনাকে সকল কিছু রাখতে হবে এবং একজনের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, একজনের টিন সার্টিফিকেট, একজনেরই নাম ঠিকানা এগুলো দিয়ে আপনাকে পে আউট অ্যাকাউন্ট সম্পূর্ণ সেট আপ করে নিতে হবে। আর অবশ্যই আপনি যখন content monetization পাবেন, content monetization পাওয়ার পরে অন্যের কপি করা ভিডিও যদি আপনার পেজের মধ্যে থেকে থাকে অথবা প্রোফাইলের মধ্যে থেকে থাকে সেগুলো ডিলিট করে দিবেন, অথবা আগে যদি আপনি কপি কন্টেন্ট আপলোড করার ফলে এই content monetization পেয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে সেগুলো ডিলিট করে দিয়ে তারপরে আপনি সেট আপ করবেন, অথবা আপনি যদি অলরেডি সেট আপ করে থাকেন তাহলে দ্রুততম সময়ে আপনি অন্যের কপি করা ভিডিওগুলো ডিলিট করে দিবেন। আর আপনি যদি content monetization থেকে বেশি পরিমাণ আর্নিং জেনারেট করতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো মাল্টিপুল কন্টেন্ট ফরম্যাট নিয়ে আপনাকে কাজ করতে হবে। এই মাল্টিপুল কন্টেন্ট ফরম্যাট বলতে যে বিষয়টিকে বোঝাই সেটি হলো আপনাকে স্টোরি আপলোড করতে হবে, আপনাকে লেখা পোস্ট আপলোড করতে হবে, আপনাকে ছবি আপলোড করতে হবে, আপনাকে বড় ভিডিও আপলোড করতে হবে, আপনাকে ছোট ভিডিও আপলোড করতে হবে। যদিও এখন বড় ভিডিও এবং ছোট ভিডিওর মধ্যে কোনো পার্থক্য নেই, তবে আপনার এখান থেকে লেন্থের যে বিষয়টি আছে, যেমন রিলস ভিডিও আমরা 10 থেকে 15 সেকেন্ড অথবা 30 সেকেন্ডের উপর দিতে পারি এবং বড় ভিডিও আমাদের যতদূর ইচ্ছা আমরা এখান থেকে দিতে পারি। তবে অবশ্যই আপনাকে খুব ভালোভাবে দেখে নিতে হবে আপনার কোন লেন্থের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে। 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ডের ভিডিওতে বেশি ভিউজ আসে, নাকি 30 সেকেন্ড থেকে 1 মিনিটের ভিডিওতে বেশি ভিউজ আসে, নাকি আপনার 1 মিনিটের উপরের ভিডিওতে বেশি ভিউজ আসে, নাকি আপনার 3 মিনিটের উপরেতে বেশি ভিডিওতে ভিউজ আসে। এই বিষয়গুলো আপনাকে আগে থেকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে বর্তমান সময়ে আপনি ফেসবুকের মধ্যে বেশি পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন এই content monetization থেকে। আর এর পাশাপাশি অবশ্যই আপনি লেখা পোস্ট করেন আর ছবি পোস্ট করেন না কেন, লেখা পোস্টের সাথে অবশ্যই একটি ছবি অ্যাড করবেন এবং যদি ছবি পোস্ট করেন ছবি পোস্টের একটি ক্যাপশন বা টাইটেল অবশ্যই দিবেন, নতুবা এগুলোকে আপনি কিন্তু বর্তমান সময়ে বেশি রিচে নিয়ে যেতে পারবেন না। আর যখন আপনি অবশ্যই ভিডিও ফেসবুকের মধ্যে দিবেন, অবশ্যই এটি ভার্টিক্যাল ফরম্যাটে দিবেন বা আমরা যেভাবে মোবাইল দেখি ঠিক এরকমভাবে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আপনি বড় ভিডিও আপলোড করেন অথবা রিলস ভিডিও আপলোড করেন না কেন, অবশ্যই এই ভার্টিক্যাল ফরম্যাটটি আপনাকে মেনটেন করে ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করতে হবে। আর আপনি যদি মনে করে থাকেন আপনার ছবি থেকে এবং স্টোরি থেকে ইনকাম বেশি আসছে, আপনি স্টোরি এবং ছবি পোস্ট করবেন, ভিডিও পোস্ট করবেন না, এই ভুল কাজটি করবেন না। অবশ্যই আপনাকে ভিডিও ফার্স্ট প্রায়োরিটিতে রেখে তারপরে অন্য বিষয়গুলো আপনাকে কাজ করতে হবে, তবে আপনি content monetization থেকে বেশি পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।